হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের ডিম না জমলে কি করবেন এবং কবুতরের ডিম জমে না কেন, কবুতরের ডিম জমে না কেন তার প্রধানত ছয়টি কারণ আমি বলবো যে যে কারণে কবুতরের ডিম জমে না বা ডিমে রক্ত আসে না বা ডিম থেকে বাচ্চা হয় না। তো যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে এক নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কবুতরের বয়স কম থাকলে, কবুতরের প্রাপ্তবয়স্ক না হলে ডিম জমে না বা ডিম থেকে বাচ্চা হয় না। এজন্য কবুতরের দশ পর হওয়ার পরে কবুতরকে জোড়া দিতে হবে। কবুতর থেকে অধিক পরিমাণ ডিম বাচ্চা করলে, কবুতর থেকে অধিক পরিমাণ ডিম বাচ্চা করলে কবুতরের ডিম না জমতে পারে। তো কবুতর থেকে আপনারা অধিক পরিমাণ ডিম বাচ্চা করবেন না, মাঝে মাঝে কবুতরটিকে রেস্ট দিবেন। তিন নম্বর যে বিষয়টি, কবুতরের ভিটামিনের অভাব থাকলে, কবুতরের ভিটামিনের অভাব থাকলে কবুতর যে ডিমটি পারে সে ডিমটি না জমতেও পারে। এজন্য আপনারা কড লিভার অয়েল বা ই ক্যাপ কবুতরকে খাওয়াবেন। এবং চার নম্বর যে বিষয়টি, কবুতর অসুস্থ থাকলে, কবুতর অসুস্থ থাকলে কবুতর ডিমে ঠিক মতন তা দিবে না বা ডিমে সময় দিবে না, ডিমের পিছনে সময় দিবে না, যার কারণে ডিমটি জমবে না। এবং সর্বশেষ পাঁচ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কবুতরের শরীরে যদি কৃমি থাকে, কবুতরের শরীরে যদি কৃমি থাকে তাহলে কবুতরের ডিম পাড়তেও অসুবিধা হবে বা ডিম পারবে না, এবং ডিম যদি পারে হয়তো ডিম থেকে বাচ্চা হবে না বা ডিমটি জমবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আপনারা বুঝতে পেরেছেন কবুতরের ডিম জমে না কেন। তো এই যে যে কয়েকটি জিনিস বললাম, এই কয়েকটি জিনিসের কারণেই কবুতরের ডিম জমে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।